আমাদেরকে সৎ কাজের আদেশ করতে হবে এবং অসৎ কাজের নিষেধ করতে হবে। কিন্তু আমরা কি করি, কথা বলেন তো? আমরা সৎ কাজের আদেশ করি? আমার ক্ষমতা আছে, আমার পাওয়ার আছে, একজন খারাপ কাজ করছে, তারপরেও আমি বললাম না। এর জবাবদিহু কিন্তু আল্লাহর কাছে তোমাকে করতে হবে। তোমার ক্ষমতা ছিল কিছু বলার, ও যে চুরি করে, ডাকাতি করে, ছিনতাই করে, রাহাজানি করে, সুদ খায়, ঘুষ খায়, দুর্নীতি করে, দুনিয়ার যত খারাপ কাজ আছে করে, তুমি দেখো, তোমার বললেও তুমি বলতে পারো, কিন্তু তুমি বললে না, এর জবাবদিহু কিন্তু আল্লাহর কাছে তোমাকে করতে হবে। এবং অসৎ কাজ থেকে সৎ কাজের আদেশও দিতে হবে, অসৎ কাজের নিষেধও করতে হবে। কিন্তু ভাইরা আমার, আমরা অধিকাংশ লোকই করি না। অনেকে বলে, ভাই বলতে গেলে তোমার মারধর খেতে হবে। যদি এমন কোনো সমস্যা হয়, ইংলিশে একটা প্রবাদ আছে, "Unity is power, unity is strength", একতাই শক্তি, একতাবদ্ধ হয়ে বলো।